এভাবেই তো জীবনে এগিয়ে যাওয়া, এভাবেই সম্প্রীতির বার্তা, অন্ধকার থেকে আলোয় ফেরার বার্তা যারা দিয়ে যান তাদেরকে আমরা সম্মান জানানোর চেষ্টা করি এবং বারবার যে কথা বলে থাকি, zee 24 ghanta তাদের সম্মান জানাতে পেরে সম্মানিত বোধ করে। আমরা এগোই অনুষ্ঠান এবং আবারও সম্মান জানানোর পালা। আর এবার আপনাদের জানাবো এমন একজনের কথা যিনি মাত্র 2.5 বছর বয়সে দৃষ্টিশক্তি হারান। চোখের আলো যত কমেছে, মনের আলোর জোর ততই বেড়েছে। নিজে দৃষ্টিহীন হয়েও দৃষ্টিহীন শিশুদের বাড়ি বাড়ি গিয়ে তাদের পড়াশোনা, গান বাজনা শিখিয়ে তাদের মনের আলো বিকশিত করেন তিনি। এবার দেখে নেব তার পথ চলা।
রসুলপুর, ইন্দাস, বাঁকুড়া, চুঁচুড়া, হুগলি। মাটি থেকে বাতাসে ধ্বনিত মোবিলিটি স্টিকের দৃঢ় প্রতিজ্ঞ ঠক ঠক। 2.5 বছর বয়সের পরে অবশ্য দুনিয়াটাই বদলে গিয়েছিল। সিরিয়াস টাইপ অফ টাইফয়েড কলঙ্ক রেখে গেল ত্বকে, কেড়ে নিল চোখ। জেদটা কেড়ে নিতে পারেনি। যথেষ্ট মেধাবী তিনি স্কুল কলেজ শেষ করে পেরোন উচ্চশিক্ষার দরজা। পরীক্ষা দিয়ে সরকারি চাকরি। আত্মতুষ্টি নেই। চোখের আলো যত কমেছে, মনের আলো তত জ্বলেছে। সেসব নিয়েও সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত তিনি বাড়ির বাইরে। চাকরির পর লোকহিত। দৃষ্টি সমস্যায় ভুগছে এমন শিশুদের পড়ান। রয়েছে তাল ছন্দের আস্বাদনও। শিখে নিয়েছেন তবলা। সংগ্রহ করেন রাস্তায় ঘুরে ঘুরে গাওয়া দৃষ্টিহীনদের গান। শ্রমে, কর্তব্যে, দায়বদ্ধতায় অটল তিনি। দৃষ্টিহীনদের জন্য কিছু করতে চান। জীবনে দৌড়ে তাদের কয়েক ধাপ এগিয়ে দিতে চান। তিনি পবিত্র মণ্ডল। জেদ, অধ্যবসায় আর পরহিত ব্রতের জন্য zee 24 ghanta অনন্য সাধারণ সম্মানে সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
আমি পবিত্র মণ্ডলকে মঞ্চে নিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং একই সঙ্গে আমি অনুরোধ করব রাজ্যের মাননীয় মন্ত্রী শশী পাঁজাকে মঞ্চে আসার জন্য।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি mister Nirmalya Kumar, AVP Berger Paints এবং mister Biswajit Bag, DGM Berger Paints, Berger Homeshield scientific waterproofing solution, ভারতের 1 নম্বর ওয়াটারপ্রুফিং এক্সপার্ট। এখন নিজের বাড়িকে রাখুন ড্যাম ফ্রি বছরের পর বছর। এবং কবি ও সাহিত্যিক সুবোধ সরকারকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। Mister Nirmalya Kumar, AVP Berger Paints এবং DGM Berger Paints, mister Biswajit বাগকে অনুরোধ করব শংসাপত্র তুলে দেওয়ার জন্য। সুবোধ সরকারকে অনুরোধ করব ট্রফি তুলে দিন। এবং অবশ্যই এ সম্মান আমাদেরও সম্মানের, আমরা সম্মানিত বোধ করছি পবিত্র মণ্ডলকে সম্মানিত করতে পেরে। আমি পবিত্রবাবুকে অনুরোধ করব, পবিত্রবাবু একটু আপনাকে অনুরোধ করব, এই যে আপনার পথ চলা, যেখানে অনেক অন্ধকার কিন্তু এত আলো, এবং সেই আলো আপনি সবার মধ্যে কি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছেন, যাতে এখন অন্তত আলোকিত হতে পারছি আমরাও। একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি পবিত্র মণ্ডল। জি 24 ঘন্টার সমস্ত প্রতিনিধিকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকের এই সম্মানটা এটা আমার সম্মান নয়, আমাকে যারা এই জায়গাতে আসতে সাহায্য করেছেন আমার শিক্ষক শিক্ষিকা এবং আমার পিতামাতা, তাদের সম্মান। আর যেটা আমার অন্ধকার আমি দেখেছি আমার নিজের জীবনেই, আমি যখন দৃষ্টিহীন হই তারপরে আমার বাড়িতে আমার দাদু যোগাযোগ করে আমাকে ভর্তি করেছিলেন। এরপরে যেটা প্রত্যক্ষ করি সেটা লকডাউনের সময় দেখি সমস্ত স্কুল বন্ধ, তাই বাচ্চারা কোথায় শিখবে, যারা দৃষ্টিহীন তারা কোথায় শিখবে, সেইখান থেকে আমার বেরিয়ে পড়া আমি চালাচ্ছি। আর আমার একটা অনুরোধ থাকবে, যারা স্পেশাল এডুকেটর, যারা ইনক্লুসিভ এডুকেশন নিয়ে কিছু জানেন, যারা ব্রেল জানেন, তারা তাদের বাড়ির পাশাপাশি যে সমস্ত দৃষ্টিহীন ছেলেমেয়েরা আছে তাদের কাছে একটু এগিয়ে যান, তাদেরকে একটু ব্রেল শেখান, যাতে তারা আরেকটু এক্সেলারেট করতে পারে নিজেদেরকে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে আমরাও বোধহয় কোথাও একটু আলোকিত হয়ে উঠলাম, যাদের চোখ থাকতেও যারা চোখ কিছু দেখতে চান না, কোথাও গিয়ে হয়তো আবার নতুন করে আমরা দেখতে শিখলাম। এখানেই বোধহয় কোথাও আমাদের বড় প্রাপ্তি আপনাদের মতো মানুষকে সম্মান জ্ঞাপন করার জন্য। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এবার যার কথা বলবো, আত্মসন্ধানই ছিল তার অন্বিষ্ঠ, পথ ছিল দুর্গম, বাড়ির বাইরে এবং ভিতরে লড়াইটা ছিল খুবই কঠিন, বেশ কঠিন। দাঁতে দাঁত চেপে লড়ে গিয়েছেন প্রতিনিয়ত। তৃতীয় লিঙ্গের মানুষদের অধিকার পেতে আজও লড়াই চালিয়ে যাচ্ছেন অবিরাম। আসুন দেখে নেওয়া যাক জয়িতা মণ্ডলের কাহিনী।
তার দিকে বাকিদের দৃষ্টি বরাবরই তির্যক। তার জন্য বরাদ্দ 365 দিনের লাঞ্ছনা, কটূক্তি, নির্যাতন। দমেননি। 2010 সালে দিনাজপুরের প্রথম রূপান্তরকামী হিসেবে ভোটার কার্ড পান। একার লড়াইকে অনেকের লড়াইয়ে পরিণত করতে তৈরি করেন দিনাজপুর নতুন আলো সোসাইটি। বৃহন্নলাদের দাঁড়াবার নিজস্ব পরিসর তৈরি করেন। শরীরে পুরুষ, মনে নারী, এই আপন হতে বাহির হয়ে অন্য আমির উজানে তার গভীর নির্জন যাত্রা। কিন্নর, বৃহন্নলা, তৃতীয় লিঙ্গ, কি তিনি?
बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस।
এই আত্মসন্ধানই তার অন্বিষ্ট। সভ্য সমাজের টার্মস আর টার্মিনোলজি তো কান্নার জলটা মুছে দেয় না।
सखी हम मोहन अभी।
বাড়ির লোকের মার, স্কুলের বিদ্রুপ, বাড়ি থেকে পালিয়ে বাস স্ট্যান্ডে একলা কাটানো রাত, পথে পথে খুন নিবৃত্তির অর্থ সংগ্রহ, ফ্ল্যাশব্যাকে ক্ষতটা জাগিয়ে রাখে। জয়ন্ত থেকে জয়িতা হয়ে ওঠার লড়াই তার একলারও নয়। ভারতের প্রথম রূপান্তরকামী বিচারক তিনি জয়িতা মণ্ডল। সমাজে অসামান্য অবদানের জন্য zee 24 ghanta ananya sadharan samman-এ সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব জয়িতা মণ্ডলকে। একই সঙ্গে আমি মাননীয় মন্ত্রী চন্দ্র ভট্টাচার্যকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি director Shree Leathers Limited Miss Rachita De. Shree Leathers, বিশ্বমান খাঁটি দাম, made in Kolkata, proudly Indian. একই সঙ্গে অনুরোধ করছি বিশিষ্ট সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য।
মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করতে জয়িতা মণ্ডলকে। অনুরোধ করব director Sreeleathers limited miss Rachita দেকে শংসাপত্র দিতে। আর জয়িতা মণ্ডলের হাতে ট্রফি দিয়ে সম্মান জ্ঞাপন করতে অনুরোধ করব লগ্নজিতা চক্রবর্তীকে। আর অবশ্যই প্রশ্ন একটা থাকবে জয়িতা মণ্ডলের কাছে। জয়িতাদি, যখন আপনি জানতে পারলেন যে আপনার শরীরে অন্য এক সত্তা বসবাস করছেন, তাকে আবিষ্কার করলেন, পাশে পেয়েছিলেন সেই সময় কাউকে?
সবার প্রথমে zee 24 ghanta এবং আমার উত্তর দিনাজপুর জেলার যিনি জি 24 ঘন্টার প্রতিনিধি ছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ এখানে সবাইকে। এবং বিশেষ করে অনেকটা জিনিস দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গেই এটা সম্ভব, এবং আমি পশ্চিমবঙ্গে জন্মে নিজেকে খুব গর্ববোধ করি, কারণ পশ্চিমবঙ্গে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবাই মিলেমিশে হয়তো কাজ করছি এখন আমরা। হ্যাঁ, আমি আমার প্রশ্নের জায়গায় চলে আসছি, যেটা হচ্ছে যে আমার জন্ম 1988 সালে। সেই সময় আজকের সময় অনেক পরিবর্তন ছিল, যেটা হয়তো অনেকটা আজকে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে। তো সেই সময় হয়তো বাড়ির সাপোর্ট পাইনি, তাই কলকাতা জন্ম হওয়ার পরেও আমাকে ইসলামপুর, উত্তর দিনাজপুর চলে যেতে হয়েছিল। কিন্তু আমি আবার অনন্যা সেরা কলকাতা থেকে এসেই নিলাম। মানে এটা আমার কাছে এটা প্রাপ্য যে 2017 সালে প্রথম মেম্বার জাজ হওয়ার পর বাড়ির লোক আমাকে আপন করে নিয়েছিল। তো কমিউনিটিকে এটা বলার যে হার মানবে না, সাথে আছে সবাই, এগিয়ে চলো, আমরা কাজ করতে পারি। আর সোসাইটিকে এটা বলার, আমাদের একটু জায়গা দিন, আমাদের একটু সম্মান দিন, আমরাও আপনাদের মতনই একই তালে এগিয়ে চলবো। Thank you সকলকে।
অনেক ধন্যবাদ আপনাকে। আজ দেখুন আপনার পাশে অনেকে, প্রত্যেকে, এবং আপনাকে সম্মান জানাচ্ছি এবং আমরা তার জন্য গর্বিত। অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। এবার আসি পরের অনন্য সাধারণের কথায়। তার নাম চমৎ সেতুয়া। মনুষ্যত্বই পরম সত্য, একথা তিনি প্রমাণ করেছেন। ধর্মীয় ভেদাভেদ যেখানে অলিক, সম্প্রীতির অসামান্য কাব্যগাথা রচনা করেছেন তিনি। মেদিনীপুরের বল্লভপুরে দশকের পর দশক ধরে মানুষ ভজনা করে চলেছেন এই ব্যক্তি, তিনি চমৎ সেতুয়া। দেখে নেব তার পথ চলা।
এ মাজারে কৃষ্ণ ভক্তির প্রার্থনা নিয়েও মানুষ আসেন। এখানে কোরআন পাঠ, নরনারায়ণ সেবা একই সঙ্গে।
আবার নিজের ছবি নিজেই দেয়।
এখানে ধর্মীয় ভেদাভেদ অলীক, মানুষতত্ত্বই পরম সত্য। জন্মসূত্রে হিন্দু হয়েও এই মাজারের দেখভালে তিনি মাজারের খাদেম। চাঁদশাহ বাবার প্রয়াণের বহু আগে থেকেই বাবার সঙ্গে তার মনযোগ। চাঁদশাহ বলতেন তিনি জাতের বিচার করেন না। চাঁদশার বাণী পরবর্তী সময়ে তাঁরও জীবন মন্ত্র। নানা সম্প্রদায়ের মানুষকে নিয়ে তাঁরও নিঃসংকোচ পথ চলা। এমনও সময় গিয়েছে যখন এক পো মুড়ি আর তিন পো জল খেয়ে চাঁদশাহ বাবার লাঠি আঁকড়েই দিন কেটেছে। গহন গভীর কঠিন কঠোর সাধনায় ভেতরে সোনাকে ধীরে ধীরে খাঁটি করেছেন তিনি। মেদিনীপুরের বল্লভপুরে চাঁদশাহ বাবার মাজারকে ঘিরে দশকের পর দশক ধরে মানুষ ভজনা করছেন চমৎ সেতুয়া। সম্প্রীতির অসামান্য কাব্যগাথা রচনার জন্য zee 24 ghanta অনন্য সাধারণ সম্মানে সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
চমৎ সেতুয়া, আপনাকে মঞ্চে আসতে অনুরোধ করছি এবং একই সঙ্গে রাজ্যের মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। এর পাশাপাশি GM brand and communication Shakambhari group Elegant Steel mister Subodh Behani, Elegant Steel India's number 1 QST bar, দেশের ভরসা, অনুরোধ করছি তাকেও আসার জন্য। এছাড়াও অনুরোধ করছি শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় সঙ্গীত শিল্পী, তাকেও মঞ্চে আসার জন্য। আমি অনুরোধ করব মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। মিস্টার সুবোধ বেনানিকে অনুরোধ করব সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য জি 24 ঘন্টার পক্ষ থেকে। এবং শ্রীরাধাদি, আপনাকে অনুরোধ করব zee 24 ghanta অনন্য সম্মানের যে স্মারক, সে স্মারক তুলে দেওয়ার জন্য চমৎ সেতুয়ার হাতে।
এবার চমৎ সেতুয়াকে তার কাছ থেকে একটু জানতে চাইবো যে আজকে যখন ধর্ম নিয়ে এত কথাবার্তা, এত চর্চা, তখন ঠিক কি বার্তা দিতে চাইবেন এই মঞ্চ থেকে?
আমার তরফে উনি একটু বলবেন, আমার শরীর খুব অসুস্থ।
এখানে উপস্থিত বিশেষ গণ্যমান্য ব্যক্তিগণ এবং যারা রয়েছেন তাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ আজকের এই প্ল্যাটফর্ম এই জায়গায় আনার জন্য। 24 ঘন্টা যে চ্যানেল এবং পূর্ণেন্দুবাবু, উনি ওনার উদ্যোগে এই জায়গায় যে পৌঁছতে পেরেছি এটা একটা বিরাট বড় ব্যাপার এবং এই জন্য ওনাদের মাজারের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এই বাবা চাঁদশাহ বাবা 60 বছর বয়স পর্যন্ত জীবদ্দশায় উনি যা কাজ করে গেছিলেন, একজন মুসলিম ব্যক্তি হয়ে হিন্দু মুসলিমের মধ্যে ভেদাভেদ না রেখে প্রত্যেকের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে গেছেন এবং প্রত্যেকের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করেছেন। যার যেটা প্রয়োজন, যার যেখানে অসুবিধে ছিল বাবার কাছে এসে প্রার্থনা করেছে, সেই প্রার্থনা পুজো মানে পূরণ করেছেন। এবং উনি হিন্দু মুসলিম এবং কোনো জাতপাতের বিচার করতেন না, তার প্রমাণ নিজে যখন দেহ রাখলেন এখানে রেখে গেলেন মেদিনীপুরের বুকে মণ্ডল মহল্লায়। ওনার দেহ ওখানে শায়িত, কিন্তু ওনার দেখার জন্য যেই ব্যক্তিকে রেখে গেলেন তিনি একজন হিন্দু ব্যক্তি ওনার শিষ্য হিসেবে। এটা হচ্ছে পৃথিবীর বুকে ব্যতিক্রম এবং সেই ব্যক্তি যে দায়িত্ব নিয়েছেন আজ 1980 সাল থেকে আজকে 1924 সাল, 44 বছর ধরে, বিগত 44 বছর ধরে
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই অবশ্যই যে বার্তা তিনি আজকের দিনে দিচ্ছেন তা ভীষণভাবে প্রয়োজন এবং সেই প্রয়োজন বলেই আমরা অবশ্যই আপনাকে সম্মান জানাতে পেরে আমরাও সম্মানিত হয়েছি।
হ্যাঁ সেই সেবা করে যাচ্ছেন। এবং এই মাজারে আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো, এই মাজারে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন এখানে জাতের কোনো বিচার নেই।
অবশ্যই
এটা এখানে বাংলাতেই সম্ভব।
একদমই সেটাই আমরা চাই এবং সেই জন্যই এই সম্মান।
এই বাংলার এই সুরভি সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিচ্ছে এই চাঁদ শাহ বাবার মাজারে উপস্থিত চমৎ সেতুয়া।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে,
এই জন্য আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং সবাইকে আবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই এই মাজারে অবশ্যই আসুন, বাবার দর্শন করুন, বাবার কাছে প্রার্থনা করুন এবং আপনাদের প্রার্থনা সফল হবেই।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।
বাবা কিন্তু এখনো জীবন্ত।
অবশ্যই আমরা সেটাই চাই, সেই কামনা, সেই প্রার্থনা এখানে প্রত্যেকের তরফ থেকে থাকবে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আরো এগিয়ে চলুন, আরো মানুষের জন্য কাজ করতে থাকুন। চমৎ সেতুয়া, তাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরাও সম্মানিত আপনাকে সম্মান জানাতে পেরে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, zee 24 ghanta।